হ্যাঁ ভাই, আমার ভিক্ষা দিছে 20টা, এটা আমার ভাই না, এটা আমার আব্বা। দিনের ইনকাম শুনেন, দিনে 4-5 লাখ টাকা এমনিতেই ইনকাম হয়ে যায়। ভিক্ষাটা দিবারই চায় না, যেমন লাগে ওর বাপের দাঁত দিয়ে কামাই খাইতাছি। বাইক গেলে কয় নানি বাইক নাই, বাপে বাইক নাই, তুই দিতে রস না, ভিক্ষাটা দিবারই চায় না। শালা আমি একজন কুখ্যাত বিখ্যাত ভিক্ষুক। হ্যাঁ, আমি একজন কুখ্যাত বিখ্যাত ভিক্ষুক। আমি এই 2025 সালে আইফোন লইয়া ঘুরি, চোখে চশমা লাগাই, এমন ভিক্ষুকরে মানুষ দেখলেও 10-20 টাকা দিতে পারে, দেয়। ভিক্ষাটা দেয় না। ওই যে একখান বড় বাড়ি দেখা যায়, যাই দেখি দুই চারটা পাইনি, বড় একখান বাড়ি দিলে তো আমি চাঙ্গা। কই গো বড় ভাইরা, বাড়ি আসেননি? ভাইরা দুই চারটা ভিক্ষা দিয়ে নিবার লাগে আইসালাম, বাড়ি আসেননি?
সারা রাত দিনে ভিক্ষা লাগে, একটু পরে পরে কি ভিক্ষা দেওয়া লাগে?
ভাই ভাই 20 টাকা আইফোনটা লন, একটা ভিডিও বানা।
কি রে, কি চালায় শালায়? শালাই দিয়ে আইফোন চালায়।
আরে ভাইয়া ডিজিটাল ভিক্ষুক বোঝো নাই, এই 20 টাকা করে কামাইতে কামাইতে পুরাই মনে করেন আইফোন কিনা লাইছি, ভিডিও করে।
ভাই রেডি?
হ্যাঁ ভাই, আমার ভিক্ষা দিছে 20টা, এটা আমার ভাই না, এটা আমার আব্বা।
ভাই ধরুন আপনার মোবাইলটা। আর কেমনে কি ভাই, আপনার মাসিক ইনকাম কত?
আরে মিয়া মাসিক ইনকাম কইতাছে, মাসিক ইনকাম দিনের ইনকাম শুনেন, দিনে 4-5 লাখ টাকা এমনিতেই ইনকাম হয়ে যায়।
ভাই দেন ব্যাগটা। ভাই আজকে তো আমি আপনার সেক্রেটারি।
হ্যাঁ আমার এরকম একটা সেক্রেটারি 1 লাখ টাকা না 2 লাখ টাকা দিব।
চলেন, আমার দিনে 1 লাখ টাকা দিলে হইব।
আয়
আইন ভাই, ওই ভাই যাই।
এই আইফোন না আইফোন 6 চালাই, তোরে আইফোন 14 প্রো ম্যাক্স কিনা দিব। আয়।